নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু আমি একটু অন্যরকম ভিডিও, মানে হচ্ছে গোলাপ গাছের ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব কিছু কথা। আমি যেমন চন্দ্রমল্লিকা করতাম, এবছরে ভেবেছি গোলাপ গাছটা স্টার্ট করব। তাই গোলাপ গাছের একটা সহজ পরিচর্যা, আর আমি কিন্তু সিন্ডারে নয়, আমি চন্দ্রমল্লিকা সিন্ডারে কিন্তু গোলাপ কিন্তু মাটিতে করব। কারণ গোলাপে আমার জল দেওয়ার একটু প্রবলেম আছে, আমি বাড়িতে যেহেতু থাকি না, অফিস করি, তাই আমি সেটাকে মাটিতে করব। মাটিতেও কিন্তু সুন্দর গোলাপ করা যায়, সেটাই আপনাদের সাথে শেয়ার করব কিভাবে করা যায়। গাছ ট্রিটমেন্ট করতে গেলে কিন্তু খুব বেশি ট্রিটমেন্টের দরকার হয় না, টাইমলি খুব অল্প ট্রিটমেন্ট। টাইমটাকে আপনার মাথায় রাখতে হবে। এই টাইম করে অলসতা কাটিয়ে টাইম করে গাছের ট্রিটমেন্ট করাটাই কিন্তু হচ্ছে বুদ্ধিমানের কাজ। তাতে কিন্তু খুব বেশি খাবার যে প্রয়োজন হয় সেটা কিন্তু না, কিন্তু টাইম করে পেস্ট দমন থেকে শুরু করে ফাঙ্গাসাইড এইগুলো ব্যবহার করা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় বলে আমি মনে করি। এবার বলি হচ্ছে এই তিনটে গোলাপ, এই তিনটে গোলাপ গাছ আমি কিন্তু আমার ইউটিউবেও পোস্ট করেছিলাম, আমার ফেসবুকেও ফেসবুকেও পোস্ট করেছিলাম। তিনটে গোলাপ গাছ যখন নিয়ে এসেছিলাম বেশ ছোটো ছিল, এখন কিন্তু এই গ্রো ব্যাগেই আমি কিন্তু এখনও টপ চেঞ্জ করিনি। এবার আসি কাজের কথায়, কেন টপ চেঞ্জ করিনি, কি করছিলাম এতদিন, এতদিন টপ চেঞ্জ করিনি কেন? আপনারাও কিন্তু এটাই করবেন, আশা করি আপনাদের গাছও খুব সুন্দর হবে, এরকমভাবে ব্রাঞ্চেসে ভরে উঠবে। দেখুন গ্রো ব্যাগেই কিন্তু কত ব্রাঞ্চ, নতুন নতুন ব্রাঞ্চ, গাছ কিন্তু অত্যন্ত বুশি হতে শুরু করে দিয়েছে। এবার দেখুন এখানে দেখুন কত ব্রাঞ্চ, কত কত এ নিচ থেকে কত ব্রাঞ্চ এসে গেছে। এইবার বলি কেন আমি করিনি। সবার ফার্স্ট একটাই কথা বলি, গোলাপ গাছ ধরুন আপনার একটা দোকানে বিক্রি হচ্ছে কিংবা নার্সারিতে বিক্রি হচ্ছে। এই নার্সারিতে বিক্রি হওয়ার সময় ওরা একটা পরিবেশে জল স্প্রে করে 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 গাছটাকে রাখে দেখবেন, কিন্তু ওদের জল স্প্রে করার সময় গাছটাকে অত্যন্ত ভালো লাগে আপনাদেরকে, আপনাদের অত্যন্ত ভালো লাগে গাছগুলোকে দেখতে, তাই আপনারা গাছগুলোকে কিনে নিয়ে আসেন। বাড়িতে আনার পরে কিছুদিন পরে গাছের চেহারা চেঞ্জ হয়ে যায়, আপনারা পট চেঞ্জ করে ফেলেন, তাতে কিন্তু আপনাদের গাছগুলো আস্তে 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 কেমন যেন হয়ে যায়, সেটা আপনাদের মনে হয়। এবার বলি কি করতে হবে। আপনি যখন গাছটাকে নার্সারি কিংবা দোকান থেকে কিনে নিয়ে আসলেন এরকম গ্রো ব্যাগ সমেত, আপনি গাছটাকে এনে আপনার বাড়ির ছাদে কিংবা আপনার বাড়ির বাগানে গাছটাকে এরকম সুন্দর করে রেখে দিতে হবেন। এই গ্রো ব্যাগেই কিন্তু আপনার ট্রিটমেন্ট শুরু হবে। কোথায় রাখতে হবে? গাছটাকে এনে ফুল সানলাইটে ফেলে দিতে হবে, কারণ সেট মানে একদম সেট করা গাছ, এটা ফুল সানলাইট না, প্রথম সাত দিন মতন আপনি একটু সেমি সেটে রেখে দেবেন, ঠিক আছে। এই সাত দিনের পরিচর্যা কী হবে? গাছটাকে শুধুমাত্র স্প্রে করে সকালবেলা একবার স্প্রে করে ভিজিয়ে দেওয়া, মাটি থেকে শুরু করে গাছটাকে স্নান করিয়ে দেওয়া। দুপুরবেলায় ছোট্ট একটা স্প্রে বোতলে হালকা জল নিয়ে গাছটাকে সুন্দর করে স্প্রে করে, বিশেষ করে নিচ নিচের দিক থেকে স্প্রে করবেন যাতে গাছের পাতার তলা পুরো পরিষ্কার থাকে, কোনো রকম মাকড়ের যেন দমন না, মানে মাকড়ের মাকড় যেন না আসে, সেইটা আপনাকে মাথায় রাখতে হবে। তাহলে গাছের তলাটাও সুন্দর করে দিয়ে দিলেন, ওপরটাও সুন্দর করে স্নান করে দিলেন দুপুরবেলা একবার। সন্ধ্যাবেলায় একবার ফ্রিজে এক বোতল বরফ গলা জল রেখে দেবেন। আমার মতন যদি তিনটে গাছ হয়, একটা ছোট্ট বোতলের এক বোতল জল রাখলেই কিন্তু আপনার তিনটে গাছ স্নান করানো হয়ে যাবে। স্প্রে বোতলে ভরবেন, অফিস থেকে আসুন কিংবা কাজ থেকে আসুন, এসে গাছটাকে সুন্দর করে স্প্রে করে আবার স্নান করিয়ে দেবেন। এই রকম কিন্তু শুধু জল দিতে হবে আপনাকে, আর কিচ্ছু দিতে হবে না। এবার আপনাকে এই জল দেওয়ার মধ্যে কোনো দিন একটা ছোটো স্প্রে বোতলের পাঁচ ফোঁটা সাত ফোঁটা মতন কাকা মিশিয়ে দিয়ে যেমন স্প্রে করেন তেমনি কাকা সমেত জলটাকে স্প্রে করবেন সন্ধ্যাবেলায়, এটা একবার করতে হবে। আর সপ্তাহে সাত দিন পরে আর একবার একটা কনফিডর গুলে সেই জলটাকে স্প্রে করতে হবে। এই কাজটাই আপনার থাকবে। এবার খাবার দেওয়ার বলতে বিশেষ কিছু থাকবে না সেই সময় যখন আমরা গ্রো ব্যাগে গাছটাকে রাখবো, গাছটাকে জাস্ট সেট করে নেব আমার পরিবেশের সাথে। এবার কতদিন সেট করব গাছটাকে আমি মোটামুটি টোয়েন্টি ওয়ান ডেজে আমাদের সমস্ত কিছু সিস্টেম চেঞ্জ হয়, একটা কথাই আছে। আমি তাহলে একুশ দিন থেকে তিরিশ দিন মতন, তিরিশ দিন কেন রাখবো, আমাকে এই টাইমে মাটি তৈরি করতে হবে, কারণ আমি মাটিতে গাছ করব। মাটির রেশিওটা আমি বলে দিচ্ছি কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি, তবে তিরিশ দিন মতন আমাকে এই গাছগুলোকে রাখতে হবে। আপনি দেখবেন যখন আপনি সুন্দর করে পরিচর্যা করছেন সে মতো সময় আপনার গাছে এরকম ছোট ছোট কুড়ি আসবে। কুড়িটা যখন রং শো হবে তখন আমাকে কুড়িটাকে সুন্দর করে এই এই রকম জায়গা থেকে ভেঙে দিতে হবে। রং শো হওয়ার পরে, তার আগে কিন্তু নয়। রংটা শো হলেই তখন আমি কুড়িটাকে জাস্ট কেটে দেবো, তাতে কিন্তু অসংখ্য ব্রাঞ্চেস আবার বেরোবে, যেমন আমার গাছে ঠিক বেরিয়েছে। দেখুন বন্ধুরা, আমি কুড়ি কেটে দেওয়ার পরে সুন্দর কিন্তু এই গ্রো ব্যাগে কিন্তু গাছটা সুন্দর হতে শুরু করে দিয়েছে। এবার আমাকে যখন মেইন টবে দেবো, খাবার পাবে গাছটা, রুট ট্রিটমেন্ট হবে, তখন গাছটার চেহারা কীরকম হবে একবার ভাবুন। তো যাই হোক, এতটুকু বলার ছিল, আমি তাই বললাম। এবার আপনি সাত দিন পরে গাছটাকে ওপেন সানলাইটে ফেলে দেবেন। যখন আমার এমতো পর্যায়ে সানলাইটেই ফেলা আছে গাছটা। গাছটার ট্রিটমেন্ট হচ্ছে কি, ঠিক তিন বেলা জল দেওয়া, সকালবেলায় ফুল চান করিয়ে দেওয়া উইথ মাটিতে জল দেওয়া, দুপুরবেলায় মাকে বলে যাই বাড়িতে, মা স্প্রে করে দেয় গাছটাকে সুন্দর করে। গাছের তলার পাতা অবশ্যই মাথায় রাখবেন, গাছের তলার পাতা পরিষ্কার রাখতে হবে, ওপর পরিষ্কার রাখতে হবে, সাথে তলার এই পাতার তলা দিয়ে তলা দিয়ে স্প্রে করতে হবে, এরকমভাবে নিচ থেকে স্প্রে করতে হবে যাতে পাতার তলাগুলো ধুয়ে যায় পুরো, তাতে কিন্তু আপনার রোগ পোকার দমন হয়ে যাবে। এবার ফাঙ্গাসাইড, আমি আমি যেমন ব্যাভিস্টিন গোলা জল, মাঝে মাঝে সাফ পাউডার গোলা জল, যখন যেই গাছে যেটা দিই, এই গাছটাও কিন্তু সুন্দর করে ব্যাভিস্টিন গোলা জল দিয়ে স্নান করিয়ে দিই, কিংবা সাফ গোলা জল দিয়ে স্নান করিয়ে দিই, সেটা মাঝে মাঝে, সেটা আমি যখন অন্যান্য গাছের ট্রিটমেন্ট করি তখন করিয়ে দিই। সেটা কিন্তু আপনাকে তাহলে একবার ফাঙ্গাসাইডও ব্যবহার করতে হবে, মাঝে মাঝে ফাঙ্গাসাইডও ব্যবহার করতে হবে। তিনটে জিনিস হয়ে গেল, ফাঙ্গাসাইড হয়ে গেল, কাকা দিয়ে স্প্রে করে স্নান করানো হয়ে গেল, কনফিডর হয়ে গেল। আমরা খাবার এখন দিচ্ছি না, গ্রো ব্যাগে যতদিন থাকবে। এবার আমাকে যেদিন গাছ আনলেন সেই দিনই আপনাকে মাটি তৈরি করতে হবে, কারণ এই তিরিশ দিন মাটিটাকে ডিকম্পোস্ট করতে হবে আপনাকে। তিরিশ দিন যতদিনে গ্রো ব্যাগে গাছটা সেট হয়ে যাবে আপনার পরিবেশে, এই তিরিশ দিন ধরে মাটি তৈরি হবে। এবার চলুন দেখে নিই একবার মাটি তৈরির পদ্ধতিটা।
মাটি, মাটিটা কি, এটা আমার তৈরি হয়ে গেছে, আমি বস্তা থেকে বার করে শুকাতে দিয়েছি। যাই হোক, বলে নিই কীভাবে মাটিটা তৈরি করব। ধরে নিন আপনার কাছে ফ্রেশ মাটি আছে, ফ্রেশ মাটি থাকলে ধরে নিন আপনি ওই মাটিতে কোনো গাছ করেননি, নর্মাল দোআঁশ মাটি আছে আপনার কাছে। আপনাকে দেখে নিতে হবে আপনার বাড়ির পরিবেশে আপনার কাছে কেমন মাটি আছে। এবার সেই কেমন মাটিটা, সেটা কি আঠালো নাকি একটু বালি বালি ভাব বেশি আছে, সেই হিসাবে আপনাকে মাটি তৈরি করতে হবে। গোলাপ গাছের মাটিটা হবে হচ্ছে একদম ঝুরঝুরে, যাতে একটু বালির পরিমাণ বেশি থাকে, মানে যাতে জল না দাঁড়াতে পারে। এই কথাটা আপনাকে মাথায় রাখতে হবে। সেই কথাকে মাথায় রেখে আমি কি করেছিলাম, আমার কাছে নতুন মাটি ছিল না, আমি আগের বছর যেই মাটিতে জায়েন্ট গাছ করেছিলাম, পুরনো জায়েন্ট গাছ বেশ কিছু ফেলে দেওয়ার পরে সেই মাটিটাকে আমি চেলে নিই, সুন্দর করে চেলে নিয়ে রোদে ভালো করে শুকিয়ে নিই। আপনার কাছে যদি দোআঁশ মাটি থাকে কিংবা অন্য গাছে ব্যবহার করা মাটি থাকে, সেই মাটিটাকে সুন্দর করে চেলে নিয়ে ভালো করে গুঁড়ো করে নেবেন। আর দেখে নেবেন মাটিটা কি ঝুরঝুরে না আঠালো। যদি আঠালো থাকে তাহলে তার সাথে কিছু পরিমাণ বালি মিশিয়ে দেবেন। মাটিটাকে আমার ঝুরঝুরে করতে হবে, ঝুরঝুরে করতে হবে। ধরে নিন আমি তিনটে গাছ গোলাপ গাছ এনেছি, আমি তিন টবের হিসাবে বলছি, তিন টব, আমি দু টব মাটি নিয়েছি বেলে দোআঁশ মাটি, ঠিক আছে, যেই মাটিটা অত্যন্ত ঝুরঝুরে, আমার জায়ান্ট গাছ হয়েছিল যেই মাটিতে। আপনার কাছে বেলে দোআঁশ মাটি থাকলে এঁটেল মাটিকে সুন্দর করে গুঁড়ো করে নিয়ে তার সাথে বালি মিশিয়ে নেবেন, তাহলে আমার একটা মাটি তৈরি হয়ে গেল। আমি সেই বালি মেশানো মাটি বা বেলে দোআঁশ মাটি আমরা দু টব নিলাম। আমি যেটা করেছি বলছি, আমি কাউর টিপস বা কাউর ফলো করে করিনি, নিজের মতন করে করেছি। দু টব, তাতে আমার গাছের রেজাল্ট কিন্তু সুন্দর হয়, আমি তাই আপনাদের সাথে শেয়ার করছি। দু টব আমি বেলে দোআঁশ মাটি নিয়েছি বা বালি মিশ্রিত এঁটেল মাটি নিয়েছি। তার সাথে এক টব, এক টবের হাফ টব আমি মিশিয়েছি হচ্ছে গোবর সার, আর হাফ টব মিশিয়েছি হচ্ছে সিন্ডার। তাহলে হয়ে গেল দু টব। আমরা এই দুটো টব ধরে নিন, এই দুটোকে টব ধরি আমরা যদি, আমি যেহেতু ছয় ইঞ্চি টবে লাগাবো, এই গাছটাকে তুলে কিন্তু আমরা ছয় ইঞ্চি টবে লাগাবো। ছয় ইঞ্চি টবে ভালো গ্রোথ হয়ে গেলে তারপরে কিন্তু আমরা ট্রান্সফার অন্য টবে দেবো, স্থানান্তরিত করব। তা দুটো দুটো ছয় ইঞ্চি টবের বেলে দোআঁশ মাটি নিয়েছি দু টব, হাফ টব নিয়েছি গোবর সার, পুরনো গোবর সার যেটা রোদে শুকানো, খুব ভালো করে শুকানো ঝুরঝুরে গোবর সার নিতে হবে কিন্তু আপনাকে। ওই গ্যাদ গ্যাদ করছে, প্যাচ প্যাচ করছে ওরকম গোবর সার নিলে হবে না। শুকিয়ে নেবেন, মাটিটাকেও আপনি শুকিয়ে চেলে নিলেন, গোবর সারটাকেও শুকিয়ে চেলে নিলেন। আমার দু টব মাটি রেডি হয়ে গেল, হাফ টব গোবর সার রেডি হলো, আর হাফ টব সিন্ডারটাকেও শুকিয়ে নিতে হবে। এই তিনটেকে একসাথে মেশাতে হবে। মেশানোর পরে সুন্দর করে বিছিয়ে দিতে হবে একটা প্লাস্টিকের ওপরে, সেটাকে একদিন আবার রোদ খাইয়ে নেবেন। তাহলে এইটুকুনি প্রসেস কমপ্লিট হলো। এবার এর সাথে আমি বলেছি যে গাছ করতে গেলে খুব বেশি খাবারের প্রয়োজন হয় না, যেহেতু আমার আগের বছরের মাটি ছিল তাই তাতে কিছু পরিমাণে খাবার আছে, আবার সাথে গোবর সারও দিলাম, তাই আমি খুব বেশি খাবার ব্যবহার করিনি। আপনাদের যদি নতুন মাটি হয় তাহলে একটু খাবারের পরিমাণ বাড়াতে পারেন। এবার কি খাবার ব্যবহার করেছি আমি আমার তিনটে গাছের জন্য সবার ফার্স্ট দিয়েছি হচ্ছে বোনডাস্ট। বোনডাস্ট দিয়েছি আমি, কতটা দিয়েছি, তিনটে টবের জন্য আমি একটা এরকম মুঠোর এক মুঠো, মানে এরকমভাবে ধরেছি, এক মুঠো বোনডাস্ট সুন্দর করে ছড়িয়েছি। তারপরে ছড়িয়েছি হচ্ছে আমি শিংকুচি যেটাকে বলে, শিংকুচি ছড়িয়েছি এক মুঠো। তারপরে ছড়িয়েছি এক মুঠো রেড মিল, এক মুঠোর থেকে একটু কম রেড মিল ছড়িয়েছি, মানে স্টেরামিল যেটাকে বলা হয়, স্টেরামিল ছড়িয়েছি। তাহলে বোনডাস্ট হলো, শিংকুচি হলো, স্টেরামিল হলো। সুপার ফসফেট ছড়িয়েছি অল্প বিস্তর, আর একটু গাছে যাতে রোগ পোকার দমন করতে পারি তার জন্য নিমখোল ছড়িয়েছি এতটা মতন। এই হচ্ছে আমার কম্পোজিশান। আমার মাটি যেহেতু পুরনো মাটি ছিল তাই আমি একটু কম পরিমাণে ছড়িয়েছি, আপনারা কিন্তু চাইলে তার থেকে সামান্য পরিমাণ বাড়াতে পারেন, যেহেতু নতুন মাটি আপনার। তাহলে আমি আপনাকে বুঝে দিতে হবে, বেশি দিলে গাছের ক্ষতি হয়, কম দিলে গাছের ক্ষতি হয় না, তাই আমি অল্প অল্প করে ব্যবহার করেছি। এটা কিন্তু সব সময় আপনাকে মাথায় রাখতে হবে। আমি মাটিটাকে সুন্দর করে এগুলো ছড়িয়ে পড়ার পর মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নিয়ে একটা বস্তায় ভরেছি, বস্তায় ভরে বস্তার ভেতরে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে মাটিটাকে আপনাকে মাথায় রাখতে হবে একটা শেডের জায়গায় রাখতে, যেখানে বৃষ্টির জল পড়বে না। আজকে আমি মাটিটাকে খুললাম, মাটিটায় এই যে এরকম পরিস্থিতি হয়েছে, মাটিটা দেখতে হয়েছে এরকম। আমি সুন্দর করে রোদে বিছিয়ে দিচ্ছি, কারণ আমার দু চার দিন পরেই আমি গাছটাকে রিপোর্ট করব, কারণ আমার এক মাস হয়ে গেছে। তাড়াহুড়া করবেন না, আস্তে ধীরে করুন, আপনার গাছও ভালো হবে। এক মাস পরে আমি কিন্তু এক মাস প্রায় সাত আট দিন মতন হলো আমি গাছটাকে আজকে মাটিতে রোদে শুকাতে দিয়েছি। এরকমভাবে রোদে শুকিয়ে নিয়ে এতদিন কিন্তু আমার বস্তায় ভরে যে জল দিয়েছি প্রথম দিন, তার জন্য ভিজা রয়েছে মাটিটা। জল দেওয়ার পরে আমি কিন্তু ওটাকে শেডে রেখে দিয়েছিলাম এবং ওটা আশা করি ডিকম্পোস্ট হয়ে গেছে। প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে, তাই আমি ছাদে শুকাতে দিয়েছি। মাটিটাকে ভালো করে শুকাবো। এর শুকানোর পরে কিছুটা সাপ পাউডার, অল্প একটু সাপ পাউডার মিশিয়ে নিয়ে আমরা কিন্তু গাছ প্রতিস্থাপন করব। আমরা গাছ প্রতিস্থাপনের একটা ভিডিও অবশ্যই আনবো কীভাবে করছি, কারণ একটা ব্যাপার থাকে এই গোলাপ গাছে কিন্তু একটু ট্রিটমেন্টটা একটু বেশি। তাই আমি কিভাবে গাছ প্রতিস্থাপন করছি, কি করলে রোগ পোকাটা খুবই কম লাগবে, সেই ভিডিও কিন্তু আমি নিয়ে আসবো। তাই আপনাদের সকলকে বলছি, আপনারা কিন্তু গোলাপ গাছ করুন, গোলাপ গাছ কিন্তু খুব সুন্দর গাছ। আর অবশ্যই মাথায় রাখবেন, এই গ্রো ব্যাগে থাকাকালীন যদি কুড়ি আসে, কুড়িটাকে কিন্তু আপনার যদি রংশ হয় কুড়িটাকে আমরা কেটে দেবো, আমরা ফুল নেব না এখন। আর দেখুন, এই একটা কথা বলছি, নিচ থেকে দেখুন একটা বেসাল বেরিয়েছে, বেসাল বেরিয়ে এত হয়েছে। আপনাদের সবার ধারণা আছে সাত পাতা হলে সেটা কিন্তু এলা গাছ, এটা কিন্তু অনেকটাই ভুল কথা বলা যায়। কারণ বলছি কি, আমার বেসালটা বেরিয়েছে, আপনাকে দেখতে হবে আমার বেসালটা কোথা থেকে বেরোলো, ঠিক গ্রাফটিংয়ের ওপর থেকে বেরিয়েছে। এটা কিন্তু প্রতিটাতে সাত পাতা আছে, দেখুন, দেখে নিন, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত পাতা আছে। এটা কিন্তু ভুল ধারণা, কারণ আপনাকে কিছুটা বড় হতে দিতে হবে, ওপরে দেখে নিতে হবে কুড়ি আসছে কিনা। আমার কিন্তু অলরেডি কুড়ি আসা শুরু হয়ে গেছে, তার মানে এটা আমার কোনো রকম এলা গাছ নয়, এটা অরিজিনাল গাছের গ্রাফটিংয়ের ওপর থেকে আমি দেখতে পাচ্ছি যেমন বেরিয়েছে, এটা কিন্তু অরিজিনাল গাছ। তাই এই বিষয়গুলো ছোট ছোট বিষয় আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে আজকের মতন ভিডিওটা আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর কিছু যদি প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশানে জানাবেন। আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেননি আসুন Dipus Garden সাবস্ক্রাইব করুন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে ভিডিও করার নেশা তথা ভিডিও করতেও আমার ভালো লাগে, গাছ করতে যেমন ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতেও আমার ভালো লাগে। আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সুন্দর করে গাছ করুন। কিছু জানার থাকলে আমার কন্ট্যাক্ট নাম্বারটা নোট করে নেবেন, seven zero five nine two double zero six nine three. এই নাম্বারে ফোন করে কিন্তু আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন কিংবা ফেসবুক করতে পারেন কিংবা আমাকে ফোন করেও বলতে পারেন, আমি কিন্তু আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।